ঠিকাদারি কাজ নিয়ে সরকারি আইনজীবীর বিরুদ্ধে ঠিকাদারের ক্ষোভ, উত্তপ্ত কৈলাসহর। কৈলাসহরের ঠিকাদারি কাজকে কেন্দ্র করে ফের উত্তেজনা চরমে। গত রাতে সিঙ্গেরবিল এলাকার মাহি কনস্ট্রাকশনের বিটুমিনাস প্ল্যান্টে দুষ্কৃতী হামলার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা মহকুমায়। অভিযোগ, রাত প্রায় 12টা নাগাদ কিছু দুষ্কৃতকারী এলাকার বিদ্যুৎ সংযোগ কেটে দিয়ে প্ল্যান্টে থাকা নির্মাণ সামগ্রী জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করে। ঘটনাস্থলে পৌঁছানোর আগেই তারা পালিয়ে যায়। মাহি কনস্ট্রাকশনের কর্ণধার আব্দুল মান্নান জানিয়েছেন, গতকাল রাতে পরিকল্পিতভাবে আমাদের প্ল্যান্টে হামলা চালানো হয়েছে।
ঘটনার সূত্রপাত গতকালকে দুপুর থেকেই। গতকালকে আনুমানিক 12:30টার সময় এখানে একদল দুষ্কৃতী, এই সুরজিৎ পাল বিশুর নেতৃত্বে, যার নামে আমি কৈলাসহর থানায় গতকালকে এফআইআরও করি, ওই সন্দীপ দেব রায়, এখানে একজন আইনজীবী, কৈলাসহর তানাশাহী যিনি নিজেকে মনে করেন, ওনার বাড়ি থেকে মুখে কালা কাপড় বেঁধে 30-35 জন লোক ওইখানে আমাদের ফাইতুর বাজারে ওয়ার্কিং ওমেন হোস্টেলের সাইডে এসে কাজে বাধা দেয়। এমতো অবস্থায় কাজ বন্ধ করে ড্রাইভারকে হুমকি দেয়। পরবর্তী সময়ে আমরা এসে বিকালবেলায় আবার কাজ শুরু করি। সন্ধ্যা পর্যন্ত ওখানে কাজ শেষ করে আমরা বাড়িতে গেলাম। রাতে 11:30টার সময় খবর পাই যে আমার প্লান্টে ভাঙচুর করবে, আগুন ধরাবে। তো খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করি। পুলিশ প্রায় 11:45টার সময় এসে 2 মিনিট দাঁড়ানোর পরে পুলিশকে ওরা এখান থেকে সরিয়ে দেয়, মতলব পুলিশ চলে যায়, কোনো ইনফরমেশন নেই। আমরা তখন আমার নাইট গার্ড ছিল, দেখে তখন main switch off করে দিয়েছে। পুরো সিঙ্গিরবিল এলাকার সমস্ত এই বিদ্যুতের লাইন বন্ধ করে, মেইন সুইচ, গ্যাংটা বন্ধ করে ওরা এখানে ঢুকে night guard torch মারতেই নাইট গার্ডকে ওরা তাড়িয়ে দেয়, ধমক দেয়, দিয়ে আমার এই পেপার মেশিনে আগুন দেয়, ওই প্লান্টের এসি ইউনিটে আগুন দেয় এবং বিভিন্ন জায়গাতে ভাঙচুর করে। আমরাও সঙ্গে সঙ্গে আসি এবং আমার স্টাফ ভাবি নিয়ে আসে, ওদের তিনজনকে চিনতে পায়, বাকিরা এই হালাইছড়ার রাস্তা দিয়ে পালিয়ে যায়। আমরাও সঙ্গে সঙ্গে এসে এখানে আরো লোকজন নিয়ে আমরা সেখানে আগুন নিভাই এবং আমার এই অল্পতে আমার এই পেপার মেশিনটা রক্ষা পায়।